ছুটির দিন হলেই বাইরে তো খেতেই হবে। সো চলে এসেছি আমরা আজকে বাবা কাবাব অ্যান্ড গ্রিল হাউসে। এখানে এই প্রথমবার আমরা ট্রাই করব কাবাব। এটা অনেক রিভিউ দেখেছি, এটার অনেক ভালো রিভিউ ছিল, তো ভাবলাম যে না, চলে আসি। আর আমরা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে, সেজন্য মানে অলমোস্ট ওদের লাঞ্চের যেটা ব্রেক থাকে সেটার ব্রেক চলছে। সো এন্ড মুহূর্তে আমরা ঢুকেছি, তাই আপনারা দেখছেন যে কোনো কাস্টমার নাই। তা না হলে এটাতে খুব মানে লাইন থাকে, এখান থেকে খেতে হলে অনেক অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর এখান থেকে খাবার খেতে হয়। সো আমরা এখন বসে আছি, ওরাও বলল যে না, এত দূর থেকে তোমরা এসেছো, সো তোমরা বসো, আমরা খাবার সার্ভ করছি। সো আমরা অর্ডার দিয়ে বসে আছি। আপনাদের ভাইয়া এই যে আমাদেরকে একটু মানে গল্প করছি আমরা, আমাদের ফ্যামিলি সময় কাটাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো, এত বিজি থাকি যে আমাদের চারজন বসে এরকম করে গল্প করাই হয় না। সো আমরা এখন গল্প করছি।
How you feel today, Sunday?
Good. It's really nice.
Ayat, how you feel today?
Yes.
এটা হলো কি Baba restaurant, you really enjoy. Is the halal food. How you like it? Baba halal food?
Yeah, when they serve the food, when I taste, then I can tell it's good or not.
They have good review. Everyone like it.
Yeah, 5 star. So let me taste first, then I.
সত্যি কথা বলতে খাবার না খেয়ে তো কোনো ধরনের রিভিউ দেওয়া যায় না, তাই না? তাই ভাবলাম যে না, প্রথমে আগে খেয়ে নেই, তারপর ভালো একটা রিভিউ দেওয়া যাবে। আর এই যে আমরা আমাদের মানে টুকটাক যে ভিডিও করার সেটা করে নিচ্ছি, কারণ বাইরে গেলে তো টুকটাক একটু ভিডিও করতেই হয়। আর এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি ভেতরের এই মানে পরিবেশটা, সুন্দর পরিপাটি করা, ক্লিন, সেজন্য ভালো লেগেছে। কারণ কোনো রেস্টুরেন্টে গেলে যদি এরকম করে সুন্দরভাবে ক্লিন না থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। এবার আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছি গার্লিক নান, প্লেন নান, তার সাথে রয়েছে কাবাব রোল। এই কাবাবটা হচ্ছে চিকেনের কাবাব রোল, এটা খুবই মজা খেতে। আর তার সাথে রয়েছে এই চাটনি। এই চাটনিটা দিয়ে যখন কাবাব রোলটা খাওয়া হয় সত্যি অসাধারণ লাগে। আর কাবাবের টেস্টটা খুবই ভালো ছিল, তাই বলতে গেলে 5 স্টার ওদের দেয়া যায়। সেজন্য আর কথা না বলে এবার খাওয়া দাওয়া শুরু। আপনাদের সৌজন্যে একটা বাইট নিয়ে নিলাম। সত্যি খুবই মজার এই কাবাবটা। সো যারা এটা ট্রাই করেননি নিউ জার্সিতে, এটা ট্রাই করতে পারেন। এবার চলে এসেছি আমার ভাসুরের বাসায়, কারণ উনি উমরাতে যাচ্ছেন, সেজন্য ওনাকে আজকে আমরা দেখতে এসেছি, কারণ উনি উমরাতে যাবেন। আল্লাহ যেন ওনার উমরাটা কবুল করেন। আর নিয়ে এসেছি আসার সময় নাতির জন্য এই রিমোট কন্ট্রোল কার। ওর কার হলে আর কিছুই দরকার হয় না। এবার আমরা সবাই মিলে চা নাস্তা করব। এই যে ভাইয়া ভাবি খুবই বিজি, আমাদেরকে খাবার দাবার সার্ভ করছেন। আর এইভাবেই চলে গেল আমাদের ছুটির দিন। ছুটির দিন হলেই নিজের আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, টুকটাক বাইরে হ্যাং আউট করা, এভাবেই কিন্তু চলে যায় সময়। সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।